আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আপনারা সবাই কেমন আছেন? জানি ভালো আছেন। মানুষ এখন আপনার অনলাইন জগতে এমনভাবে ডুবে পড়ছে, YouTube channel, Facebook page, TikTok, Instagram, এগুলা মানে ইনকাম করার জন্য এত বাউরা হয়ে গেছে। মানুষ কিন্তু বুঝতেছে না, হালাল হারাম কিছু বুঝে না, যায় যেটাই পায়, বলেন গান বাজনা কিছুই মানে না। ভিডিওর মধ্যে গান লাগাচ্ছে আর বলতেছে আমি হালাল ইনকাম করতেছি কষ্ট করে। ভাই, তুমি মুসলমান, তুমি মুসলমান, তুমি ভালোভাবে কোরআন ভালোভাবে পড়ো, তর্জমা করো। তর্জমা মানে বাংলা পড়ো, কোরআনের বাংলা পড়ো। তুমি কোরআন পড়ো, আরবিটা পড়ে বাংলাটা পড়ো, জানো, শুনো, দেখো। তুমি ভালো কোনো আলেমের কারোর পরামর্শ নাও, নিয়ে তারপরে এমন ভিডিও তৈরি করো যে ভিডিওর মধ্যে তোমার কোনো কাজে আল্লাহ পাক নারাজ হবে না, এইরকম ভিডিও বানাও। কেমন হয় সাধারণ ভিডিও, আমি যেমন ভিডিও বানাচ্ছি, এটা কি সাধারণ ভিডিও? এখানে কোনো বাজনা দেই নাই, আমার শুধু ভয়েস, আমার ভয়েস দেওয়া এবং বাসায় আর কি একটু টিউবওয়েল নষ্ট হয়েছিল, টিউবওয়েলটা ঠিক করছি কেমনে, এটা আমি দর্শকের সামনে তুলে ধরতেছি। এই তো এইরকম ভিডিও বানান, মানুষ তো বুঝতেছে না। আর এখন আমি যে কথাগুলো বললাম, এখন অনেকেই আছে আমাকে নিয়ে এলা আপনার মানে অনেক আমাকে নিয়ে অনেক কিছু বলবে, বলবে হ্যাঁ আপনি খুব ভালো, হ্যাঁ আপনি মানে আপনি হাদিস মানেন, হাদিস মানেন, ইসলাম মানেন খুব বেশি, আমরা জানি ভালো করি, অনেক কিছুই বলবে। মানুষের কথায় যায় আসে না। আমার মতামত, আমার জ্ঞানে আমি একটা কথা বললাম আপনাদের সামনে। এখন আপনারা মানবেন না, না মানবেন, এটা আপনাদের পার্সোনাল বিষয়। ঠিক আছে, এতটুকু বলার জন্য আজকে এই ভিডিওটা করলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিয়েন, যদি পান আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন, আর আমার পাশে থাকিয়েন আর দোয়া করিয়েন। ইনশাআল্লাহ সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।